আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. তিন দুই দুই হাজার পঁচিশ V F S global visa update. তাহলে চলুন Vfs গ্লোবালের ভিসা আপডেট আজ জেনে নেওয়া যাক। মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারি হয়েছে উনিশটি, মোট রিজেক্ট পাসপোর্ট ডেলিভারি হয়েছে একশো সাঁইত্রিশটি, মোট রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে সাতান্নটি, মোট ভিসা হয়েছে সাতাত্তরটি, ফ্যামিলি ভিসা হয়েছে সতেরোটি, এগ্রিকালচার ভিসা হয়েছে তেত্রিশটি, স্পন্সর ভিসা হয়েছে একুশটি, ডোমেস্টিক ভিসা হয়েছে একটি, ট্যুরিস্ট ভিসা হয়েছে তিনটি, বিজনেস ভিসা হয়েছে দুইটি, স্টুডেন্ট ভিসা হয়নি। যে যে শহর থেকে ভিসাগুলা হয়েছে, ভেনিস শহর থেকে ভিসা হয়েছে, তেরভিসি শহর থেকে ভিসা হয়েছে, নেপুলি শহর থেকে ভিসা হয়েছে, রগুসা শহর থেকে ভিসা হয়েছে, তাসেত্রা শহর থেকে ভিসা হয়েছে, পালেরমো শহর থেকে ভিসা হয়েছে। ওরা মোটামুটি ভিসার সংখ্যা বাড়িয়েছে আগের থেকে, মোটামুটি ভালো ভিসা হয়েছে। তবে আশা করি আর একটু বাড়ালে আরও ভালো হবে সাধারণ জনগণের জন্য, তাহলে দ্রুত একটি সমাধান চলে আসবে। আরেকটি কথা যেটি হচ্ছে দুই হাজার পঁচিশে যে ফুলুসি আপডেট, তো আমি আগেও বলেছিলাম যে যতগুলা কোঠা আছে ততগুলা কোঠা পূরণ হয়নি। তো অনেকেই বলেছে ভাই আপনি কেমনে জানলেন, কি মারফতে জানছেন? এই জন্য আপনাদেরকে আমি একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি দেখাবো যে কতগুলা ভিসা আবেদন হয়েছে এবং কতগুলা কোঠা রয়েছে। আমার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওরা লিস্টে কি বলেছে, দেখুন ওরা লিস্টে কি বলেছে। আবেদন হয়েছে এক লক্ষ আশি হাজার বারোটি আবেদন হয়েছে। এর ভিতরে আপনার স্পন্সর রয়েছে, এগ্রিকালচার রয়েছে, ডোমেস্টিক রয়েছে। ওদের কোঠা ছিল এক লক্ষ আশি হাজার সাতশো বিশটি, এর সঙ্গে দশ হাজার ছিল ডোমেস্টিক কোঠা। কতগুলা কোঠা কম রয়েছে আবেদনের থেকে, দশ হাজার সাতশো আটটি কোঠা বাকি রয়েছে, পূরণই হয় নাই। ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে তাহলে আপনারা এখন ক্লিয়ার আমি কোথা থেকে এই নিউজটা জেনেছি। অনেকেই বলে ভাই কোথা থেকে নিউজটি নিয়েছেন, এই জন্য আমি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিলাম কতগুলা জমা হয়েছে এবং ওদের কতগুলা কোঠা ছিল। তো আজকের মতো এখানেই, নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে আসব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।